হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার, কেমন কাটছে দিনকাল? তো আজকে নিয়ে আসলাম মালঞ্চ শাকের শুটকির একটি রেসিপি। শুটকি তো ভর্তা হিসেবে, ভাজি হিসেবে আমরা খাই, অনেকভাবে খাই, কিন্তু শাক দিয়ে রান্না করেন কিনা জানি না। এই যে আমার মায়ের পক্ষ থেকে হচ্ছে ভালোবাসা চলে এসছে, নিয়ে বসে গেলাম যে মেশানো শাকগুলো হচ্ছে কেটে কুটে নেবো বেছে, আর সেই সঙ্গে হচ্ছে মায়ের দেওয়া শুটকি, অনেকগুলো শুটকিও দিয়েছে মা। তো প্রতিবার গেলে হচ্ছে মায়ের কাছ থেকে এই ছোটো ছোটো ভালোবাসাগুলো নিয়ে আসি। তো এবার শাকগুলো এসছে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ির যে অরিজিনাল রুট যেখানে, রাউজান থেকে আমার ফুল বাবা নিয়ে এসছে। তো মা হচ্ছে আমাকে দেখেই হচ্ছে যে তোর ফুল বাবা শাক নিয়ে এসছে, একটু শাক নিয়ে যা। তো একদম ফ্রেশ তরতাজা শাকগুলো ধরছিলাম আর নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, ছোটোবেলায় ফিরে যাচ্ছিলাম বারবার। হুম, যে গ্রামে বেড়ে ওঠা আমার। আমি সাড়ে তিন বছর বয়সে হচ্ছে শহরে চলে এসেছি। তো পরে হচ্ছে যে অনেক সময় ধরে হচ্ছে যে যেতাম বাড়িতে, তো কাকাদের সাথে, তারপর হচ্ছে ঠাকুরদা ঠাকুরদি, বাড়ির সবাই সাথে যে ভালোবাসার একটা টান, সেটা অনুভব করছিলাম সব প্রতিটা মুহূর্তে। তো এই যে আমি শুটকিটা ভেজে নিলাম পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে, তারপর আলুটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। তারপরে এই যে একটু সিদ্ধ হয়ে আসলো, তখন লবণ, হলুদ, মরিচ, একটু জিরা গুঁড়া দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। এই শাক রান্নাটা আসলে এটা আমার মায়ের রেসিপি। মা হচ্ছে শুধু একটু পেঁয়াজ রসুন মরিচ গুঁড়া দেন, আর কোনো ধরনের কোনো মশলা দেন না, অন্য কোনো মশলা দেন না। কিন্তু আমি আমার সব রান্নাতেই হচ্ছে যে ওই যে একটু মরিচ টরিচ খেতে বেশি পছন্দ করি, তারপর একটু ঝাল টাল বেশি খাই, আদা বাটা টাটা দিই, দিয়ে হচ্ছে আমি আমার মতন করে রান্না করি আর কি। তো এইভাবে এইভাবে কষিয়ে নিলাম। এবার কষানো শেষে হচ্ছে একটু আম দিয়ে দিলাম। না, এখন তো হচ্ছে টমেটোর হচ্ছে যে চড়া দাম সব দিকে, তো টমেটো ছিল না বাসায়, পাকা আম ছিল, টক আম, তো টক আম দিয়ে দিলাম। এবার হচ্ছে শাকটা দেবো, শাকটা হচ্ছে একটু মজে আসবে, তারপর হচ্ছে যে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বেশি কিছু কিন্তু না, একদম সিম্পল একটা রেসিপি। তো যারা হচ্ছে শুটকি শাক দিয়ে খেতে চান এভাবেও খেতে পারবেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের একটা গ্রামের হচ্ছে আঞ্চলিক রান্না। এটা সচরাচর আমি আর কোথাও দেখিনি শাক দিয়ে শুটকি দিয়ে খেতে। তো একটু করে সামান্য পানি দেব, যেহেতু হচ্ছে মশলাটা একদম মাখো মাখো হয়েছে। আর হচ্ছে শাকের পানি যদি রাখতে চান রাখতে পারেন, কিন্তু আমি শাকটাতে ঝোল রাখবো না, একদম শুকিয়ে ফেলবো। এই যে ফুটে উঠেছে, দেখুন কি চমৎকার একটা রান্না। কেমন লাগলো জানাতে ভুলবেন না। গরম ভাত, পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু এটা কিন্তু অসাধারণ লাগে। আর হচ্ছে যখন হচ্ছে মুখে রুচি আসে না, এটা মুখরোচক একটা খাবার। তো আমার আসলে ভয়েস ওভার দিতে গেলে না কথা আগে পরে হয়ে যায়, একটু টেনে টেনে দেই, কারণ আমি একটু থেমে থেমে কথা বলি। তো যাই হোক, হচ্ছে যে এই যে শাক ভাজিটা, শাকের যে শুটকির রান্নাটা হয়ে যাচ্ছে, আর হচ্ছে দারুণ একটা রান্না। এক একজন আসলে এক একভাবে খেতে পছন্দ করে, তো এক একজনের খাবারের স্টাইলও এক এক রকম। কেমন।